মামাই রে আল্লাহ রে।
আলহামদুলিল্লাহ।
না। আচ্ছা।
আর শোন, ওই পাশে হইলো মারে বহাই আবু।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো বিকেল থেকেই। তো সারাদিনটা কাটাইলাম আলহামদুলিল্লাহ। তো সারাদিনটা ভালোই কাটছে। তো চিন্তা করলাম বিকালে আপনাদের মাঝে একটু কিছু কথা বলি। আর বিকেল থেকে সন্ধ্যা অবধি আপনাদের শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এখন থেকে কন্টিনিউ ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, তারা ছোট্ট একটা আপুর চ্যানেল আছে, ছোট্ট চ্যানেল মিম ডেইলি স্টোরি, তো তার চ্যানেলে একটু ঘুরে আসবেন, তাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। যারা আমাকে ভালোবাসেন তারা দয়া করে একটু তার চ্যানেলে ঘুরে আসবেন। তো যাই হোক, হ্যাঁ, আপনাদের ভাইয়া চলে গেল হলো জাজিরাতে, আব্বু আর হলো আপনাদের ভাইয়া গেছে। কারণ দুই দিন যাবৎ হলো আমাদের পিছনে, মানে আমি যেখানে থাকি ওইখানে হলো ফ্যান নাই। তো গত পরশু দিন হলো আপু গেছে সকাল সকালে, না সরি পরশু দিন না, গতকালকে গেছে। তো গতকালকে দুপুর থেকে হলো আমাদের কারেন্ট কারেন্ট না সরি আমার ফ্যানটা নষ্ট হয়ে গেছে আমি যেখানে থাকি ওই রুমের। তো আজকে রাত্রে হলো আপু যেখানে থাকে যেখানেই ঘুম আসছি, এই দেখেন আমার মেয়ের বালিশ দেখা যাইতেছে। তো আজকে ভাবছিল যে দু একদিন পরেই নিয়ে আসবে ফ্যান, কিন্তু আজকে আনতে হবে, কারণ আপু হলো চলে আসতেছে। কারণ ভাইয়া কি কারণে চলে আসতেছে জানি না, গতকালকে গেছে আবার আজকে চলে আসতেছে ভাইয়ার সাথে না কার সাথে জানি না, আপনাদের ভাইয়া আর হলো আব্বু গেছে। তো হ্যাঁ, তো আপু আসলেই জানতে পারবেন যে কি নিয়ে কি হলো, যে কি কারণে গতকালকে গেল আবার চলে আসতেছে। আর হয়তো বা কোনো কিছু প্রবলেম হয়েছে এজন্যই। আর কি বলবো, মা হলো আমার মেয়েকে নিয়ে দোকানে গেছে, মা যাইতেছিল জন্য চিন্তা করলাম আমি মার কাছে দিয়ে দিই, কারণ সন্ধ্যায় কিছু কাজ আছে, এগুলো হলো সারতে হবে।
আজকে সারাদিন রান্না বান্না করছি, ঘরে কাজকর্ম সারছি, একটু ক্লান্তই বলা যায়। কেউ বাসায় ছিল না, আপনাদের ভাইয়াও ছিল না, একা একাই মেয়েকে রাখছি, রান্না বান্না করছি, সব মিলাইয়া মোটামুটি কাম করছি, কাজ কাম সারছি। তো আবার বৃষ্টিও ছিল, একটু বাইরে মানে ঘাটায় গেছিলাম, ঘাটা থেকে আসলাম, আপনাদের ভাইয়া চলে গেল, মাও চলে গেল, ঘরে এখন একা একা। তো আপু চলে আসবে, আপুকে ফোন দিব, দেখি কি বলে। যাই হোক, সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি।
তাহলে তুই খাইতে খাওয়াই দিয়ে গেল, তুই মোটরসাইকেল নিয়ে যা। বাবু মোটরসাইকেলটা দিয়ে বলে। এটা কে রে? মামাই নি রে, আল্লাহ রে।
আলহামদুলিল্লাহ।
তুই পেলে বাটন দেখছো? দেখছো? আসো আসো আসো, সবাই আসো। এই জায়গায় আমরা
এমন করো না বাবা। ওগনে অটো তুলে যাও, আমরা ইয়ে করে দেব, বানি করে
এই বৃষ্টি নাই, রব ব্যান ব্যানে যাওয়া যাবো না। এমন করছ তুই এক গেঞ্জি কইটা গেঞ্জি আছে বলে দাও, এটা বের করে নেই। এই তার ভাঙা ধরে বেশি
বিদায় দিয়া খাইব।
ল ল ল। আমি তো লাগবে, বাইরে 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 বাইরে। ওই ব্যাগ নিয়ে আলাম আগে। এই তুই কিনে যাস দূরের গাড়ি নাকি এলাকা গাড়ি? আরে জায়গা ভ্যানটা ইয়া কর।
আরে মাটি তো দাঁড়া করে না, তাহলে তলায় এলাইব কিন্তু।
এই সেন্টার হল লাগে না আমার
আরে ব্যানে পাইতে নিব না।
না তোরে যে। হ্যাঁ আচ্ছা,
কি হয়ে গেছে? তাদের জুতো ফাড়াই।
ইয়ে কারে নিয়ে গেল? মিজান কারে নিয়ে গেল?
মানারে নিয়ে গেছে।
তো মান ব্যাগ নেওয়া লাগবে না? আরে বোরকা পড়তেছে।
এই আমার জুতাটা দে, ইস জুতাটা ফলো কেমনে রে?
ব্যাগ আর আসেনি।
এই জুতাটা দে,
হ্যাঁ
এটার উপরে ওটার উপরে পানি দে, ওই পানি দে, ওই মগটা পানি দে। জুতার অবস্থা একবারে খারাপ হয়ে গেছে।
ওই সাই
মাইক মায়ের মাঝখান দে। এ মা
আইতাছি গো। আস্তে আস্তে আস্তে, তুই একটু পর তো পড়বি।
আরে সালাম রাখা আইব না সবার
তাহলে কি করতে বলতাছো আমাকে? তুমি থাকবে এখানে? থাকো।
ই দেখো কাগজটা এই আমরা আর একটু গোলো হবে কিন্তু, আর একটু গোলো হবে।
তো এই যে এখানে হলো সবাই চলে যাচ্ছে আমার বাবার বাড়ি, তানজিলা সবাই চলে যাচ্ছে।
লেট হয়ে গেছে আব্বা ছোট বোনের।
আমি যেটা দেখাইতে আনছিলাম এটা দেখানো শেষ।
এই আর না আর কে নিতে পারবো? আর আমার কাছে না ওটা শুনে আয়। ওই ইয়া বাবু ইয়া দিব না পানে রে নিয়ে যাবো।
আপনি কি যেতেছেন না? না, তার বের পেয়েছে, তার চাইনিজ খাওয়াই এখন বাড়াইছে।
একটু পরে যাবো।
আচ্ছা, চাইনিজ খাওয়াই তারপর পাতা খাবো, তো পাতা দেবো পরে।
তোমার আজকে রাখবেন
আমরা আজকেই চলে যাবো।
কাকি?
হুম,
ওটা কি?
ওটা তানজিলার ছেলের ওই যে ওই ট্রলি গাড়ি, মান্নাতের গাড়ি গিয়ে দেখছিল না
যাচ্ছা কে তোরা?
হুম,
ওইটা।
এই কেদার মধ্যে পিচি করতে গেল। তাবিয়ার জামা নিছো তুমি?
না মনে হয়
থাক, ও দুইটা থাক। আল্লাহ রে,
এই বাবা বাবা দেখে।
ধরে রাখতে পারবো না তুমি? পারবো না, ধরে রাখতে না, মায়ের ভয় তো মা কো।
মায়া
এটা কই দিব?
এটা এখানটা ঢুকান।
এটা খারাপ করে দিলে তো ওটা পড়বো না।
তাহলে হয় এটার সাথে বাধা দাও তো মামা, যেন ব্যাগগুলো না পড়ে।
বাস বাস হয়েছে, এমনি পড়বো না। তুমি শুধু পা দিয়া এটার একটু সাপোর্ট দিয়ে রাখো, পা দিয়া পা দিয়া।
আমি শুধু এমন করে আর শোন, ওই পাশে হইলো মায়ের বহাই, আবুতলা হইলো সামনে বইব নে, তাহলে হয়ে যাবো নে। আমরা তাবি আরো নিয়ে আইতাছি। ওরা কি একলা বাইতে যাবো না, মা যাইতে না, ওই সাথী রইছে না, বড়
টান যাবো না তো,
সাথী রইছে না
ভালো হইব কেনা।
সামনে আবুতলা বই। আব্বা এর লগে থাকলে ভালো হইতো। এমা আব্বাই কো
এই পান খাইতে গেছে গা। তাহলে আমি যাই গাড়ি, তাহলে আমি যাই গা।
আমার দাবি আর আমি গিয়ে যামগা। আপু আমি তোমার সাথে যাবো।
কেন সময় দিকে তো জায়গাই নাই।
পোলাটা ভিজে
আবুতলা নাম মায়ের দেখেন।
মায়ের দিতে মাম্মা তুমি কোন সাইডে ঢুকাইছো?
দাঁড়াও দাঁড়াও, নানু বই লোক, দাঁড়াও
কই এক ফোঁটা তো বলা না।
একবারে মাথায় ওই যা না পড়তাছে।
তার নেই, তাই না আমার মাথায় পড়ে।
বলদ বলদ জানি কোন কদিন
হ্যাঁ আবিয়া বইবো কেমনে? বইতে পারবো না তো।
আরে দাঁড়াও, ওই যে বাড়িতে সাথী রইছে, খাবার দিব, খাবার নিতে হইব তো, খালি জালে গাইব।
এতখানি জায়গা হলো, আসো।
হুম, বাবার কাছে যাবি?
আব্বা নাম ও উচ্চানো গাড়ি আলাই।
এই।
দুই টোকাই আইছে, দুই টোকাই, দুই টোকাই। মা কো মা আরে গেছে।
মায়ের কুলো করে করতেছে নাকি?
টোকাই আইছিস কে? টোকাই না, টোকাই করে থাকে থাকা যেতেই তোকে বাইতে। টোকাই আয়
যাইব গা, দাদারে ধরে বইছে
এসে
আনছি।
কই গেছেন না হাইজাপুরে?
আ কই কই গেছে?
দাঁত খেতে হাইজাপুরে। আমো নামবে না, আয়।
মামা এই মালকান আমরা কই?
মনে হয়
হ্যাঁ, কি করতে হইব? আইমু বাড়ি মেয়ে যাইবেন নি?
নামে না কে স্টেড লয়ে নামতে পারবো না, কত কুয়ারা।
তা আমি একটু কারণ আমি টান্দায় পড়তাছি। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ রাখুক জানাই বাদ্য মতন গুজ হাত হ্যাঁ তোর মা বাইর দেবো জোর আর আল্লাহ আসলে লাগে বান্ধেন না মেরে আম্মা তোর মা তো শাড়ি কিনছে, তোকে লেহেঙ্গা কিনতে হইব না, তো গেম করে গেঞ্জি কিনে নিয়েছে দুই বোন রে।
হ্যাঁ।
আমার মায়ের এই ড্রেস পরে নিয়েছি না, গোল্ডেন কালার।